পূরণের পর। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি করতে হবে? গুনে গুনে সংখ্যা পূরণ করতে হবে। এজন্য চলতে গিয়ে আমাদের উপরে শরীয়তের অন্যান্য বিধান যেগুলো আমাদের উপর রয়েছে, এই বিধানগুলো আমাদেরকে গুনে গুনে কড়াই গন্ডায় আল্লাহর তাসবিহগুলো, আল্লাহর বিধানগুলো আমাদেরকে গুনে গুনে পরিপূর্ণ করে আল্লাহর বিধানকে আমাদেরকে তামিল করতে হবে। রমজানের আরেকটি বড় শিক্ষা হলো আল্লাহর বরত্ব ঘোষণা, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। রমজানের আরেকটি শিক্ষা হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। সূরাতুল বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাআল্লাকুম তাশকুরুন। আমি বান্দাকে রমজান দিয়েছি, অনেক নিয়ামত দিয়েছি, আমি বান্দাকে রমজানের মধ্যে অনেক ক্ষমার ঘোষণা দিয়েছি, এই রোজা পেয়ে যেন আমার বান্দা আমার শুকরিয়া আদায় করতে পারে। শুকরিয়া আদায় করার মাস হলো রমজান। আর রমজান শিক্ষা দিয়েছে এই মাস যখন চলে যাবে সারা বছর আমরা যার কৃতজ্ঞতা আদায় করব, শুকরিয়া আদায় করব, তিনি কে? একটু জবান খুলে বলুন, তিনি কে? রমজানের পাঁচ নম্বর শিক্ষা হলো রিয়া মুক্ত ইবাদতের শিক্ষা। সেই রাত্রিবেলায় উঠে সেহরি খেতে হয়, পৃথিবীর কেউ দেখে না, সারাদিন কষ্ট করে না খেয়ে থাকতে হয়। অনেক কষ্ট হওয়ার পরেও যখন মানুষ এক গ্লাস পানি পান করতে যায়, তখন যখন তার মনে পড়ে যায় আমি একজন রোজাদার মানুষ, তখন সে পৃথিবীতে জীবন চলে যেতে পারে, কিন্তু রোজার সম্মানে সে কোনোদিন কোনো সময়ের জন্য এক গ্লাস তো দূরের কথা, এক লোকমাও পানি কোনোদিন পান করে না। রিয়া হয় এমন ইবাদতে যেই ইবাদত অল্প সময়ের জন্য। আমি এখানে দাঁড়িয়েছি, আমি এখানে বড় করে বক্তব্য দেবো, পৃথিবীর মানুষ যেন আমাকে আলেম বলে, আমাকে মুবাহিদ বলে, আমাকে মুনাজির বলে, আমাকে যে পৃথিবীর মানুষ বড় কিছু মনে করে, এটা একটা শর্ট টাইম, আধা ঘন্টা টাইমের জন্য। আমি জুমার নামাজে বিশাল পাগড়ি পরে গেলাম, অমুক পরে গেলাম, এটা একটা লৌকিকতার বিষয় থাকে। আমি যাকাত দিলাম মানুষকে, আধা ঘন্টার জন্য সেলফি তুললাম যাতে পৃথিবীর মানুষ আমাকে দানবীর বলে। কিন্তু রোজা এমন এক বিধান আমাদেরকে শিক্ষা দিচ্ছে, দীর্ঘ পনেরো ষোলো সতেরো ঘন্টা একজন মানুষ লোক দেখানো ইবাদত করতে পারে না। রোজা শিক্ষা দিচ্ছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রমজান চলে যাবে, বাকি এগারো মাস নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু হবে কার জন্য? রমজানের এরপরে বড় সবচেয়ে বড় শিক্ষা হলো দীর্ঘ সময় আল্লাহর ভয়ের এক অবিস্মরণীয় ইবাদত হলো মাহে রমজান। রমজানের আরেকটি বড় শিক্ষা হলো রমজান হলো বেমিসালি ইবাদত। আমার সাথে একটু বলেন, রমজান কি মিসালি ইবাদত? বেমিসালি। রমজানের কোনো মিসাল নাই। অন্যান্য ইবাদতের হিসাব দশ গুণ হয়, একে কত হয়? দশ হয়, দশে কত হয়? সাতশো হয়। এটা গাণিতিক সিস্টেমে হয়। কিন্তু রমজানের সওয়াব আল্লাহ দিয়েছেন জ্যামিতিক হারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রমজানের ইবাদতের সওয়াবের কোনো কি নাই? মিসাল নাই। বলুন না কি নাই?
আল্লাহ বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি আও উজসা বিহি, রোজা হলো আমার জন্য, আমার বান্দা যেদিন বিপদে পড়ে যাবে আমি হাসরের ময়দানে আমার ভিআইপি আসরে মেহমান বানিয়ে আমার রোজাদারকে আমি হাসরের ময়দানে আমি জান্নাত দিয়ে তার শুকরিয়া আদায় করব, কৃতজ্ঞতা প্রকাশ করব, রোজাদারের হাতে আমি জান্নাত তুলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন বেমিসালি ইবাদত নাই। রমজান একটি ফরজ ইবাদত, নামাজ একটি ফরজ ইবাদত, অন্য ইবাদতের হিসাব হয়, কিন্তু রমজানের হিসাব আল্লাহ বলেছেন রমজান কেউ যদি রোজা রাখে তার প্রতিদান আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এটার শিক্ষা হলো এই, কেউ যদি এক মাস রোজা রাখে সে হাসরের ময়দানে আল্লাহ তার হয়ে যাবে। অতএব তার শিক্ষা হলো বাকি এগারো মাস সে আল্লাহকে এমন ভাবে খুশি করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যাতে করে গোটা জীবন যেন সে আল্লাহর হয়ে যায়। হাসরের ময়দান যখন কায়েম হবে তখন আল্লাহ যেন তাকে বলে, বান্দা তুই আমার জন্য রোজা রেখেছো, আজকে আমি আমার দিদার দিয়ে তোকে খুশি করলাম। সুবহানাল্লাহ। রমজানের বেমিসালি ইবাদতের আরেকটি বড় শিক্ষা হলো, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যদি কেউ নফল ইবাদত করে, সমস্ত নফল ইবাদত এক জায়গায় করলে কি একটা ফরজের সওয়াব পাওয়া যায়? জোরে বলুন না, যায়? কিন্তু মাহে রমজান আল্লাহ এমন দিয়েছেন যে এই মাহে রমজানে যদি কোনো মানুষ একটা নফল ইবাদত করে তাহলে কি হয়? একটা ফরজের সওয়াব পাওয়া যায়। একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সওয়াব পাওয়া যায়। সম্মানিত সুধী, মাহে রমজানুল মোবারকের আরো বড় শিক্ষা হলো কোরআন তেলাওয়াত করতে হবে। আমরা এই মাসে দেখি হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব জিবরাইল ইসলামকে কোরআন বলতেন, খতম করে শোনাতেন। জিবরাইল ইসলাম আল্লাহর হাবিবকে কোরআন শরীফ পড়ে শোনাতেন। রমজানের আরো বড় শিক্ষা হলো রমজান হলো ধৈর্যের মাস। আমার সাথে বলেন কিসের মাস? ছাত্র হিজবুল্লাহর কর্মীরা, আজকে আমরা একবার দুইবার নিজের টাকা কমিয়ে যখন প্রোগ্রামে হাজির হই তখন বলি যে আমার টাকা শেষ করে প্রোগ্রাম করব হিজবুল্লাহর জন্য, প্রোগ্রাম বাদ থাকুক, আমি আমার টাকাকে সজাগ রাখবো, জেন্দা রাখবো। এই শিক্ষা রমজান দেয়নি। রমজান বলেছে তোমার জীবনে, তোমার জীবনে তুমি গভীর রজনীতে উঠে তুমি সেহরি খেয়েছো,